হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল স্নান করে ষষ্ঠীতে যাবো বলে বেরিয়ে পড়ছি। এই দেখো, এই ব্লাউজটা পরেছি, কিন্তু কী শাড়ি পরবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো ফাইনালি এই শাড়িটা পরলাম। ভীষণ পরিমাণে গরম জানো তো। আর কি বলো তো, আজকে তো জামাই ষষ্ঠী, কিন্তু জামাই যাচ্ছে না, যাচ্ছি আমি। কি আর করা যায়, জামাই যদি না যায় তাহলে কি আর মেয়েরা যেতে পারবে না? সেই জন্য জামাইকে বাদ দিয়েই যাচ্ছি জামাই ষষ্ঠী পালন করতে বাপের বাড়িতে, আমি আর ছেলে। দেখো বন্ধুরা, এসে দেখি মিষ্টির দোকানে লম্বা লাইন। আর হবেই না কেন বলো তো, আজকে তো জামাই ষষ্ঠী বলে কথা, জামাইদেরই তো বাজার, তাই না আজকে? তো সেই জন্য জামাই ষষ্ঠীর জন্য ভীষণ পরিমাণে লাইন। আর টোটোই পাচ্ছিলাম না, এত ভিড়, যদিও টোটো আসছে না, ভীষণ ভিড় ছিল, উঠতে পারছিলাম না। আর দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি না একটা টোটো যাচ্ছে, দুজন মোটামুটি হয়ে যাবে, সেই জন্য মিষ্টি দোকানে আর মিষ্টিও নিলাম না, কিছু নিলাম না। তো ফাইনালি আমি টোটো টোটোটা ধরে নিলাম, আমি আর ছেলে চলে আসছি। আর ছেলের জন্য শুধু একটা ছোটো মাজা কিনেছি। আমি কিন্তু মিষ্টি দোকানে গিয়েছিলাম মিষ্টি কেনার জন্য না, পেটাই পরোটা কেনার জন্য, কারণ সকাল থেকে আমি কিছুই খাইনি, চলে এসেছি একবার ট্রেন ধরার জন্য। আর এত তাড়াতাড়ি খাওয়া আমার মানে খুব একটা ভালো লাগে না সকালে। তো এখানে দেখো আম বসেছে আমার স্টেশনের সামনেই, তো এখান থেকে আম নেব। তো কী আম নেবো পছন্দই হচ্ছিলো না, তারপর দেখলাম এপাশে বেশ আমটা সুন্দর, তো এখান থেকে এক কেজি আম নিলাম। তো চলো এবার হচ্ছে ট্রেন আসার পালা। আর এক ঘন্টা কেন, বেশি দেড় ঘন্টা ট্রেন লেট জানো তো। এসে দেখি ছেলে মাজা খাচ্ছে, ছেলে বলছে আমাকে ভীষণ পরিমাণে গরম লাগছে। ওকে বললাম হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরতে, ও কিন্তু আমার কথা শুনলো না। তো তারপর দেখি এখানে স্টেশনে ঘুগনি বিক্রি হচ্ছে। ঘুগনিটা কিন্তু ফার্স্ট আমরাই বউনি করছি। এই দেখো ফার্স্টে পুরো ভর্তি ঘুগনি রয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঘুগনিটা কিন্তু সেরা ছিল, কি বলবো, ভীষণ পরিমাণে ভালো। আমি শুধু এক চামচ খেয়েছিলাম, আর ওনাকে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি, আগে কখনো কিন্তু কোলাঘাটে আমি দেখিনি। তো ওই ট্রেনে উঠবে বলে এখানে উনি চলে এসেছেন। যাই হোক, তো লঙ্কাটা কিন্তু বেশ একটা বেশ ঝাল ঝাল ছিল, আর এই লঙ্কাটা দিয়েছিল না, খুব ভালো লাগছিলো খেতে। যাই হোক, ঘুগনিটা কিন্তু আমি এক চামচ খেয়েছি, আর বাদ বাকি ছেলেই খেয়েছে। তো চলো ছেলে ঘুগনি খাক, আর এদিকে আমি হচ্ছে ভাবছি মুড়ি খাবো, ট্রেনে মুড়ি উঠলে তখন খাবো, সেই চিন্তা ভাবনা মাথায় নিয়ে বসে আছি জানো তো। এই ছেলে খাচ্ছে, ভীষণ পরিমাণে গরম, অত্যাধিক গরম, গরমের জন্য ছেলে খেতেই পারছে না। আমি ওকে বললাম যে একটু খা, খেয়ে দেখ কীরকম টেস্ট। ও বলে হ্যাঁ খুব সুন্দর খেতে, আমিও খেয়েছি, খুব সুন্দর খেতে। তারপর দেখি আধ ঘন্টা বসে আছি, আধ ঘন্টার পর দেখি ট্রেন অ্যানাউন্স হলো। তো চললাম ট্রেনের কাছে, তিন তিন নম্বর প্ল্যাটফর্মে দেয়, প্রত্যেকবারে কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে দেয়। আর এখানে দেখো কৃষ্ণচূড়া, এটা কৃষ্ণচূড়া গাছ মনে হচ্ছে, খুব সুন্দর লাগে কৃষ্ণচূড়া ফুলের গাছগুলো, তাই না? রাধাচূড়া কৃষ্ণচূড়ার সামনেই পাশাপাশি কিন্তু গাছ থাকে, এখানে শুধু কৃষ্ণচূড়াই দেখলাম, আর রাধাচূড়া মানে হলুদ কালার হয়, যাই হোক ওটাই মনে হলো। তো এই দেখো তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। তো খানিকক্ষণ দাঁড়ার পর একেবারে আমাদের ট্রেন ঢুকে গেছে। তো ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনে কিন্তু খুব একটা ভিড় নেই, কারণ এত পরিমাণে ট্রেনটা লেট, আমি ভাবলাম ভিড় হবে, কিন্তু দেখো ট্রেনে কিন্তু একটুও ভিড় নেই। তো দেখো বাইরের পরিবেশটা কিন্তু অত্যাধিক সুন্দর লাগছে। আর আজকে কিন্তু প্রথমের দিকে একটু গরম ছিল না, মেঘলা ওয়েদার ছিল সকাল সকাল, তারপর কিন্তু ভীষণ পরিমাণে রোদ উঠে গেছে। আর এই দেখো বাড়িটা দেখলে বুঝতেই পারছো কতটা পরিমাণে রোদ উঠে গেছে, কিন্তু বেশ ভালোই লাগছে। তো তারপর ফাইনালি আমরা কোকুলপুরে নেমে পড়েছি, বাড়ি চলে এসেছি। ভীষণ পরিমাণে গরম, এটাই তোমাদের বলছি। তারপর দেখো বসে আছি ফ্যানের তলায়, ছেলে এসে আমাকে একটু মিষ্টি খাওয়াচ্ছে, বলছে মা দেখো খুব সুন্দর। তো চলো নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।